এই তকবক করা গরম গরম গরুর গোস্ত দেখে কান্না লোভ হবি কন্ত, আর তাও যদি পাওয়া যায় মাত্র 60 টাকা দিয়ে এক প্লেট, আর এর সাথে পাবেন একটা নলি যার দামও মাত্র 60 টাকা। তো যাই হোক, আজকে আমি আপনি গ্রহক সেই জয়পুরহাট নতুন হাটের খাবার দাবারই আপনি গ্রহক মিচ্ছে না দেখামো। সেই ভোর 6টার সময় আমি আর সোহেল ভাই মিলে বাইক নিয়ে রওনা দিছিলাম সেই জয়পুরহাট যাওয়ার উদ্দেশ্যে। তো অবশেষে দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা জার্নি করার পর আমরা চলে যাচ্ছি সেই জয়পুরহাট নতুন হাটের গরুহাটিত। কিন্তু এই গরুহাটিত এতটাই ভিড় যে আমরা ঠিক মতো আর মধ্যে ঢুকতেই পারছিলাম না। তারপর হাটের মধ্যে দিয়ে গরুর লাত্তি কুত্তা খায়া আমরা চলে যাচ্ছিলাম সেই খোকন ভাইয়ের গোস্তের হোটেলে। তবে এই গরু হাটির মধ্যে আপনি যদি জুতো পরে চলাফেরা করেন তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার জুতো যান গোবর দিয়ে একদম মুজা না হয়। তা আমরা না খেয়াল করে দেখলাম আমরা বাদে সগলি হম হম করে হাঁটিচ্ছে, আমরাই পড়ে গেছে খালি পেছনে। অবশেষে আমরা চলে যাচ্ছি সেই খোকন ভাইয়ের হোটেলে।
আমি 50-55 কেজি গোস বেশি ভাই। ঠিকানা জয়পুরহাট নতুন হাট। এই যে এক পিস গোস 15 টাকা, 2 পিস 30 টাকা, আপনার এক প্লেট ভাত 20 টাকা। 50 টাকা হলে একজন মানুষ খুব সুন্দরভাবে খাইতে পারবে।
তো এই হোটেলে আমরা আসার কিছুক্ষণের মধ্যেই আবারও শুরু হয়ে গেল দ্বিতীয়বারের মতন গোস্ত রান্নার কাজ। তবে একরকম এই কাঁচা গোস্ত দেখলেই যে কারো লোভ হওয়ারই কথা। টাটকা টাটকা গরুর গোস্ত আর গরম গরম ভাত, তাও যদি পান মাত্র 80 টাকা দেয়, তাহলে ব্যাপারটা কেঙ্গা হয় কন্ত। আর আপনারা যদি এই জয়পুরহাট নতুন হাটের গরুর গোস্ত খাবার চান অবশ্যই সপ্তাহে যে কোনো শনিবার আসবেন। আর এই হাট কিন্তু সেই সকাল থেকে জমজমাট শুরু হয়। 30 মিনিট জাল করার পর এই গোস্তের যে কালার আর ঘ্রাণ, যেটা না কথা আসলেই আপনি খাওয়ার জন্য এক পায়ের উপর খাড়া হয়ে যাবেন। আর এই হোটেলের মালিক খোকন ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ।
মাত্র 60 টাকা ভাই, এক পিস নলি 60 টাকা। চাইলে ওনাকে সঙ্গে গোস নিতে পারে। এই যে 2 পিস গোস দিলাম 30 টাকা, 60 টাকা, 30 টাকা, 90 টাকা।
এই 90 টাকা, বাহ,
খুব সুন্দর খাইতে পারবে।
আর এর সাথে ভাত এক প্লেট কত?
এক প্লেট ভাত 20 টাকা ভাই।
বিশেষ করে এই যে এটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চার চারটা গোস্ত, আর এর দাম মাত্র 60 টাকা। আর সাথে থাকবি এক প্লেট ভাত যার দাম মাত্র 20 টাকা। তাহলে ভাত আর আপনার এই যে একটা গোস্ত, এই প্যাকেজের দাম পড়েছে মাত্র 80 টাকা। এখানে কিন্তু 4 পিস গোস্ত থাকবি। ও তো এই তো বাহ, হ্যাঁ, এই নলিত মাত্র 60 টাকাতে এই যে একদম একদম ভরপুর। গোস্তটার আসলে টেস্ট অনেক ভালো। আপনার এখানে আছে এই যে শুকনা মরিচ, এই শুকনা মরিচের দিয়ে রান্না করার যে একটা অন্যরকম একটা স্বাদ। বিশেষ করে এই যে এই সুন্দর করে যদি সাথে এই যে গোস্ত এভাবে মাখিয়ে যদি এইভাবে। ভাই আপনি প্রতিদিনই খান এখান থেকে গোস্ত?
খাই, মোটামুটি খাই, ভালো।
আপনাদের খাবার কেমন লাগে? এই যে আপনার এই নলি তো দাম ওখানে বলছে মাত্র 60 টাকা, আর গোস্ত আপনার বলছে 15 15 30 টাকা, এটা কি ঠিক আছে?
হুম।
তবে আপনারা যদি গরুহাটি আসেন তবে অবশ্যই এই খোলামেলা মিষ্টির দোকান থেকে এই মিষ্টি আর সাথে রুটি কিনে খাবেন। দাম এনা কম হলেও মাত্র 30 থেকে 40 টাকার মধ্যেই এর থেকে মিষ্টি আর এই রুটি কিনে খাবার পাবেন।